একটি রিপিউটেড প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের সার্কুলার নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, রিলেশনশিপ এক্সিকিউটিভ পদে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। আবেদনের শেষ তারিখ ছয় জুলাই দু হাজার চব্বিশ। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যদি আপনি ডাক পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে A reputed private commercial bank থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, রিলেশনশিপ এক্সিকিউটিভ পদে। তো আমরা চাকরির সারসংক্ষেপ দেখে নেব। খালি পদ মেনশন করা নেই, কতজন লোক নেওয়া হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সার্কুলারটি প্রকাশিত তারিখ ছয় জুন দু হাজার চব্বিশ এবং বয়স হতে হবে ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে। এখানে যদি আপনার জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে চব্বিশ হাজার টাকা। যেহেতু সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, তাহলে শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। মাস্টার্স, এখানে যদি আপনার মাস্টার্স কমপ্লিট থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনার যদি ফার্স্ট ডিভিশন থাকে অ্যাপ্লাই করতে পারবেন, আপনার যদি সেকেন্ড ডিভিশন থাকে অ্যাপ্লাই করতে পারবেন, থার্ড ডিভিশন থাকলে অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন না। আবার বয়সের বিষয়টি লক্ষ্য করুন, এখানে ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। এছাড়া কিন্তু আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তুর মধ্যে রয়েছে, চাইলে আপনি বিষয়গুলো পড়ে নিতে পারেন। কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ। এখানে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন, নারীরা আবেদন করতে পারবেন না। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। আবেদনের শেষ তারিখ ছয় জুলাই দু হাজার চব্বিশ। আর সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান ব্যাংকের, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।